খুবই জাগ্রত মনস্কামনা পূরণের এই মন্দির। হুগলি জেলায় অবস্থিত ডানকুনি থেকে সোজা চণ্ডীতলা পৌঁছে ডান দিকে রাস্তা ধরলে জনাই। চণ্ডীতলা দু নম্বর ব্লকে জনাই এবং বাক্সা গ্রামে প্রাচীন কালী মাতার মন্দির, পরিচিতি নাম বদ্যি মাতার মন্দির। খুবই জাগ্রত এই মন্দির। লোকমুখে কথিত আছে, মন্দিরের পাশে পুষ্করিণীতে ভোরের আলো ফোটার আগে মা এখানে নাইতে আসেন। পুষ্করিণীর জলে আলোড়ন সৃষ্টি হয়, এটা মানুষের বিশ্বাস। মন্দিরের চারিপাশ শান্ত এক নিরিবিলি পরিবেশ, মন্দির শোভাকে আরও আকর্ষণ করে তোলে। মন্দিরের পূজাপাঠ হয় প্রতিদিন। ভক্তদের ভোগ নিবেদনের জন্য নির্দিষ্ট তারিখ থাকে। কত পুরনো মন্দিরটা তবু?
তবে আমরা যেটুকু শুনেছি বড়দের কাছে, তো প্রায় ধরুন না দেড়শো বছর আগে এইখানে জঙ্গল ছিল। এই জঙ্গলে হঠাৎ মা এসে স্বপ্ন দেখা দেয় একজনকে। তা উনি ওই তখন থেকেই ওই বদ্যিমা নাম নিয়ে প্রতিষ্ঠা হয়েছিল।
নাম নিয়েই এখানে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয়েছিল।
তা ধরুন প্রায় দেড়শো বছর আগে। তা এ মা খুব জাগ্রত। মায়ের কাছে যে সমস্ত এনারা আসেন আমাদের মতো, তা যে যা মায়ের কাছে চান,
মনস্কামনা করেন,
মনস্কামনা করে সেটা পূর্ণ হয়।
মনস্কামনা করেন, তো সেটা মা পূরণ করে প্রত্যেককে। এবং আমাদের এখানে মায়ের এত জাগ্রত, মায়ের এত এ, মা অনেক মানে এ আপনার ভক্তদের সাহায্য করে। এবং অনেক ভক্ত এই সমস্ত যে দেখছেন না, সব ভক্তরাই করে দিয়েছে, সব ভক্তরাই করে দিয়েছে।
হুম হুম ভক্তরাই করে দিয়েছে, ভক্তদের অনুদানে। এ এ কি ট্রাস্টি বোর্ড আছে নিশ্চয়ই কোনো?
একটা বোর্ড আছে, বোর্ড আছে, ওই বোর্ড একটা কমিটি আছে, তা ওনারাই দেখভাল করেন এই সমস্ত।
ট্রাস্টি বোর্ড। হুম।
হ্যাঁ, তা অনেক পুজো
মানে উৎসব মানে কোন কি?
চৈত্র মাসের প্রথম সপ্তাহে শনি রবিবার।
প্রতি বাৎসরিক উৎসব হচ্ছে চৈত্র মাসের প্রথম সপ্তাহে, মানে প্রতি বছর।
হ্যাঁ, আচ্ছা। আর এমনি নিত্য পুজো হয়?
আর এমনি নিত্য পুজো এই এই সাতটা থেকে শুরু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সকালে একবার হয়ে গেছে, সকালে একবার মায়ের পুজো হয়ে গেছে, আর রাত্রিরে আবার আরতি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ওই
আপনি কি মন্দিরে মানে দেখাশোনা মানে থাকেন যুক্ত মন্দিরে?
না, আমার এইখানেই পাশেই বাড়ি।
বাড়ি? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা আমরা এই মন্দিরেই সব প্রতিদিনই আমাদের একবার করে মায়ের
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
চরণে আসা আমাদের, কারণ মায়ের এই এর জন্যেই আমরা সুস্থ আছি। মা খুব আমাদের দেখেন, আমাদের মনস্কামনা মা পূরণ করেন।
মানে আপনারা আহ,
হ্যাঁ, তারপরে আপনার অনেক মানুষ নিত্য তাদের ভোগ দেন, একদিনের ভোগ কিছু মানুষ পাঁচশো ছশো হাজার লোকের ভোগ
হুম এখানে আচ্ছা, নিত্য ভোগ হয় এখানে।
দান করেন। নিত্য ভোগ, নিত্য ভোগ এমনি হয়, আর এমনি
আচ্ছা আচ্ছা, ভোগের কুপন কটা থেকে কটা যায় না সেরকম কোনো ব্যাপার নেই?
না, সেটা কোনো ব্যাপার না।
মানে যদি আগে আগে আসে তাহলে।
এখানে যেদিন, হ্যাঁ, যেদিন ভোগ হবে সেদিনকে এসে এই সমস্ত যে আসন দেখছেন না, এখানে সমস্ত বসে সবাই ভোগ গ্রহণ করে।
হ্যাঁ, হুম হুম হুম।
তা ধরুন না পাঁচশো হাজার পর্যন্ত মানুষ এখানে এই ভোগ খেতে আসে।
তার মানে আগের থেকে নিশ্চয়ই জানাতে হয়। হ্যাঁ, যারাই ইয়ে করুন আগের থেকে জানাতে হয়, নাহলে এক এক চোটে তো অত লোকের ইয়ে করা সম্ভব হয়ে উঠবে না।
জানা জানাতে হয়।
খুব সুন্দর মন্দিরটা বা
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ।
ইয়েটাও খুব সুন্দর সারাউন্ডিং।
হুম।
হ্যাঁ, বলছি গরমকালে এই জায়গাটা বিকালবেলার দিকে কত লোক বসে থেকে ওইখানে বেশ ঠান্ডা হাওয়া, বাইরের হাওয়া।
কালীবাবু, হ্যাঁ,
বললো ভোগ খাওয়া প্রত্যেক দিন।
কালীবাবু বাড়ি
হুম, কত করে নেয়?
দিতে যায়।
হ্যাঁ, না এখানে ভোগ করতে কত লাগে? অরুণ জিজ্ঞাসা করো না।
তিনশো গাড়ি ছাড়িয়ে আসবে।
জান না জান না।
হ্যাঁ হ্যাঁ।
মন্দিরের চারিদিক ঘুরে ঘুরে দেখলাম। স্নিগ্ধ বাতাসের মধ্যে নির্ভেজাল পরিবেশে মনের কোঠরে কিছুক্ষণের জন্য চুপচাপ হয়েছিলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। নমস্কার।
এই সময় ভোগ হয়নি, ভোগ হয়। হয়তো বিশেষ কোনো অনুষ্ঠান হয়ে গেল বা কেউ ডোনেট করলো, কেউ ডোনেট করলো, যেমন ভান্ডারা দেয়।